আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই তোমরা ভালো আছো। বরাবরের মতো আমি মোহাম্মদ নাইমুল কবির আছি তোমাদের সাথে তোমাদের আইসিটি ক্লাস নিয়ে। আজকে আমরা আমাদের দ্বিতীয় অধ্যায়ের সাত দশমিক দুই যেই পার্টটি আছে সেটা হচ্ছে সফটওয়্যার। সফটওয়্যারের একটি বিশেষ পার্ট, সেটা হচ্ছে অপারেটিং সিস্টেম। সিস্টেম সফটওয়্যার নিয়ে যেহেতু আমি গত ক্লাসে আলোচনা করেছি, গত ক্লাসে আমি তোমাদের বলেছি যে সফটওয়্যার মূলত দুই ধরনের, আরও এক ধরনের আছে ইউটিলিটি সফটওয়্যার। আমরা বলেছি সিস্টেম সফটওয়্যার এবং কি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তো সেই সিস্টেম সফটওয়্যার আসলে সেটা নিয়েই আমরা আলোচনা করতে যাচ্ছি। সিস্টেম সফটওয়্যারকেই আসলে বলা হচ্ছে অপারেটিং সিস্টেম, ঠিক আছে? তো চলো আমরা শুরু করে নেই আমাদের ক্লাস। তো তার আগেই আমরা যেটা করে থাকি যে আমাদের শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা। শ্রেণীকক্ষের মূল্যবোধের প্রথমটা কি, যে প্রতিটি কাজে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করব, দলগত কিংবা জোড়াই কাজ করার সময় একে অন্যকে সাহায্য করব, কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য বা কাজ আমরা কখনো করব না, কেউ কোনো বিষয়ে অস্বস্তি বোধ করলে তা শোনা বা দেখার চেষ্টা করব না, একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনব এবং অন্যের ভালো কাজের প্রশংসা করব। প্রিয় শিক্ষার্থী, চলো দেখে নেওয়া যাক যে গত ক্লাসে আমরা কি কি করেছিলাম। গত ক্লাসের শুরুতেই আমরা শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছিলাম। এরপরে সফটওয়্যার কাকে বলে সে সম্পর্কে আমরা জেনেছিলাম, বিভিন্ন সফটওয়্যারের কাজ সম্পর্কে আমরা জেনেছিলাম, সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে পার্থক্য সম্পর্কে আমরা জেনেছিলাম এবং সবার শেষে আমরা আত্মপর্যালোচনা করেছিলাম। নিশ্চয়ই তোমাদের মনে আছে। প্রিয় শিক্ষার্থী, চলো আজকের ক্লাস শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, খুব সাধারণভাবে কম্পিউটারের সফটওয়্যারকে দুই ভাগে ভাগ করা যায়। গত ক্লাসে আমরা সেই দুই ধরনের সফটওয়্যার নিয়ে তোমাদের বিস্তারিত আলোচনা করেছি, নিশ্চয়ই তোমাদের মনে আছে। আচ্ছা বলো তো সেই দুই ধরনের সফটওয়্যারের নাম কি? বাসায় বাড়ির কাজ করতে দেয়া ছিল, নিশ্চয়ই তোমাদের মনে আছে। এই দুইটি বিষয় নিয়ে কিন্তু বাড়ির কাজ করতে দেয়া ছিল এবং তোমাদের বলেছিলাম যে এই দুইয়ের মধ্যে পার্থক্য বের করে আনতে। ক্লাসের শুরুতেও আজকে আমি বললাম। তাহলে অবশ্যই আমাদের মনে থাকার কথা যে আমাদের এই দুইটি সফটওয়্যার আসলে এই দুই ধরনের সফটওয়্যার কি কি আমরা জানি, অনেকেই ঠিক বলেছি, সেটা হলো সিস্টেম সফটওয়্যার আর একটি হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। গতদিন তোমাদের এই দুটি সফটওয়্যারের মধ্যে পার্থক্য বাড়ির কাজ হিসাবে দেওয়া ছিল, নিশ্চয়ই তোমরা করে এনেছো। সম্মানিত ফ্যাসিলিটেটর যারা আছেন তারা আমাদের শিক্ষার্থী যে বাড়ির কাজগুলো আছে সেগুলো একটু আপনারা দেখবেন, সেগুলো চেক করে তাদেরকে আবার সেই খাতাটি ব্যাক দিয়ে দিবেন।
আজ আমরা সিস্টেম সফটওয়্যার সম্পর্কে বিস্তারিত জানতে যাচ্ছি, ঠিক আছে? সিস্টেম সফটওয়্যার জিনিসটা কি সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, এরপরে অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি সেটা নিয়ে আলোচনা করব, এবং সবার শেষে সর্বোপরি সফটওয়্যার নিয়ে আরও একটি বিস্তারিত ক্লাস নিব। এইভাবে আমরা সফটওয়্যার সম্পর্কে খুব সহজেই খুঁটিনাটি থেকে শুরু করে একেবারে বিশদভাবে পর্যন্ত আমরা সফটওয়্যার সম্পর্কে জেনে যাব ইনশাল্লাহ, ঠিক আছে? ফার্স্টেই তোমাদের কাছে একটা প্রশ্ন বা তোমাদের কাছে আমি জানতে চাচ্ছি যে অপারেটিং সিস্টেম এটা আসলে কি, এটা নিয়ে কি তোমাদের কোনো মানে ধারণা আছে কিনা? অপারেটিং সিস্টেম বলতে তোমরা আসলে কি বোঝো? অপারেট করা, কোনো কিছু অপারেট করা মানে কি? পরিচালনা করা, চালনা করা, ঠিক আছে? কোনো কিছু পরিচালনা করাই হচ্ছে কোনো কিছু অপারেট করা, ঠিক আছে? সিস্টেম মানে কি? আমরা জানি যে কোনো কিছু অমুকে এই সিস্টেম করে দিয়েছে আমাকে, বলি না আমরা এইভাবে। আসলে সিস্টেম বলতে ওইটা না বোঝায়, সিস্টেম বলতে আমরা বুঝি কোনো কিছু নিয়ন্ত্রণ করা, ঠিক আছে? এই জিনিসটা। তাহলে অপারেটিং সিস্টেমকে নিয়ন্ত্রণ করা যেটা আছে, সরি মানে আমরা অপারেট করা, কোনো কিছু অপারেট করছি যখন কোনো সিস্টেমের মাধ্যমে, সেটাই হচ্ছে অপারেটিং সিস্টেম। চলো দেখে নেওয়া যাক বইয়ের ভাষায়। তোমরা নিশ্চয়ই মোবাইল ফোন, কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করো, অনেকেই আছো, তাই না? মোবাইল ফোন ব্যবহার করছো, অনেকে আছে কম্পিউটার ব্যবহার করছো, ল্যাপটপ ব্যবহার করছো, তাই না? কিন্তু কখনো কি ভেবেছো এইসব যন্ত্রপাতি কিভাবে কাজ করে? আমরা যখন মাউসে ক্লিক করি বা কোনো অ্যাপ চালু করি তখন সেই কাজগুলোকে কে পরিচালনা করে? কম্পিউটার বা মোবাইলের হার্ডওয়্যার নিজে নিজে কোনো কিছু করতে পারে না, এদেরকে নির্দেশনা দেয় একটি বিশেষ সফটওয়্যার যার নাম অপারেটিং সিস্টেম, ঠিক আছে? কম্পিউটার বা মোবাইল, এই যে কম্পিউটার বা মোবাইলগুলো আছে সেটার হার্ডওয়্যার কখনোই একা একা কাজ করতে পারবে না আনলেস তাকে কোনো একটা নির্দেশনা দেওয়া হচ্ছে। এই নির্দেশনা দেওয়ার কাজটি যে করছে সেটাই হচ্ছে অপারেটিং সিস্টেম, ঠিক আছে? এটি হলো এমন একটি সফটওয়্যার যা ব্যবহারকারী এবং কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে মাধ্যম হিসাবে কাজ করে। তার মানে মিডিয়া, মাধ্যম মানে হচ্ছে মিডিয়া, মানে ইউজার এবং ওই যে ডিভাইস এর মধ্যে মিডিয়া হিসাবে কাজ করে, ঠিক আছে? ইউজার, এই যে আমার কাছে এই মুহূর্তে এখানে একটি ক্যালকুলেটর আছে, এই যে বন্ধ হয়ে আছে, দেখতে পাচ্ছ? এইটা এখন এই ক্যালকুলেটরটা বলতো এর কি কোনো ফাংশন এখন আছে? বন্ধ হয়ে আছে কিন্তু নেই। যখন আমি এইটাকে প্রেস করছি ও কিন্তু অন হলো। আমি এবার এখানে বলছি দুই যোগ দুই সমান কত হয়? ওই যে লিখে দিচ্ছে চার।
কিভাবে? আমি যখন এখানে টাইপ করছি, এই আমি তো একজন ইউজার, এটা একটা ডিভাইস, এর মধ্যে কিন্তু একটা অপারেটিং সিস্টেম অলরেডি দেওয়া আছে যে কিভাবে ও কাজ করবে, ওকে কিন্তু বলে দেওয়া আছে, ভেতরে অলরেডি ইনস্টল করে দেওয়া আছে। তো অপারেটিং সিস্টেমটা হচ্ছে এরকম যে একজন ইউজার এবং এই ডিভাইসের মধ্যে মাধ্যম হিসাবে কাজ করে, মিডিয়া হিসাবে কাজ করে, ঠিক আছে? অপারেটিং সিস্টেম হলো একটি সফটওয়্যার যা কম্পিউটারের সকল হার্ডওয়্যার ও সফটওয়্যারকে পরিচালনা ও নিয়ন্ত্রণ করে। অপারেটিং সিস্টেম আসলে কি? অপারেটিং সিস্টেম হচ্ছে আর কিছুই না, একটা সফটওয়্যার। কোন ধরনের সফটওয়্যার? সিস্টেম সফটওয়্যার, ঠিক আছে? আমরা জানি দুই ধরনের সফটওয়্যার আছে। সফটওয়্যার কয় ধরনের? দুই ধরনের। তাহলে দুই ধরনের সফটওয়্যারের যে সিস্টেম সফটওয়্যারটা আছে, অপারেটিং সিস্টেম হচ্ছে সেই ধরনের একটা সিস্টেম সফটওয়্যার যা কম্পিউটারের সকল হার্ডওয়্যার ও সফটওয়্যারকে পরিচালনা কাজে নিয়ন্ত্রণ করা, এটাই হচ্ছে অপারেটিং সিস্টেমের কাজ। এটি ব্যবহারকারীর সঙ্গে বা ইউজারের সঙ্গে কম্পিউটারের সম্পর্ক তৈরি করে। আমরা যে কোনো অ্যাপ্লিকেশন চালাতে চাইলে সেটি সরাসরি হার্ডওয়্যারের সাথে যোগাযোগ করতে পারে না, ঠিক আছে? আমরা কোনো অ্যাপ চালাতে চাইলে সেটা সরাসরি যে হার্ডওয়্যারের সাথে যোগাযোগ করবে এটা কিন্তু পারে না। অপারেটিং সিস্টেম হচ্ছে সেই ব্রিজ, যেই ব্রিজে সেই ব্রিজ হিসাবে কাজ করছে, যাতে কম্পিউটার বুঝতে পারে যে কম্পিউটারে তখন কি করা উচিত, ঠিক আছে? আমরা জানি অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে সোজাসুজি একটি কম্পিউটার ব্যবহারে মানে একটি কম্পিউটারে ব্যবহার করা যায় না। কম্পিউটারে যদি সেগুলো ব্যবহার করতে হয় তাহলে কম্পিউটারকে আগে অন্য একটি সফটওয়্যার দিয়ে সচল রাখতে হয় ব্যাকগ্রাউন্ডে। আমি ওই যে গত ক্লাসে কিন্তু বলেছিলাম, সেই সফটওয়্যারের নাম হচ্ছে অপারেটিং সিস্টেম সফটওয়্যার, বা সংক্ষেপে আমরা অপারেটিং সিস্টেম বলি। আরও সংক্ষেপে যদি বলি আমরা এটাকে ওএস বলি, ঠিক আছে? সফটওয়্যারের নাম কি আসলে? অপারেটিং সিস্টেম সফটওয়্যার, এটা সিস্টেম সফটওয়্যার এটা, তাই না? কি অপারেটিং সিস্টেম সফটওয়্যার, সংক্ষেপে কি বলা হয়? অপারেটিং সিস্টেম। আরো সংক্ষেপে কি বলা হয়? ওএস। ওএস এক কথায় কি বলা হয়? কি বলা হয়? ওএস বলা হয়, ঠিক আছে? আর এই ওএসই হলো মূলত সিস্টেম সফটওয়্যার, অর্থাৎ যে সফটওয়্যার দিয়ে অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে পরিচালনা করা হয় সেই সিস্টেম সফটওয়্যারকে বলা, সরি পরিচালনা করা হয় সেটিকেই সিস্টেম সফটওয়্যার বলা হয়। যেই সফটওয়্যার দিয়ে অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে পরিচালনা করা হচ্ছে সেইটাকেই বলা হচ্ছে সিস্টেম সফটওয়্যার, ঠিক আছে?
অপারেটিং সিস্টেম একটা কম্পিউটারকে সচল করে রাখে, ব্যবহারের উপযোগী করে রাখে। অপারেটিং সিস্টেম কম্পিউটারের অনেক কাজকে ব্যবহারের জন্য প্রস্তুত রাখে, যেন অ্যাপ্লিকেশন সফটওয়্যার সেগুলোকে ব্যবহার করতে পারে। ঠিক আছে, অ্যাপ্লিকেশন সফটওয়্যার মানে আমরা সংক্ষেপে বলি অ্যাপ যেটাকে, হ্যাঁ। অর্থাৎ অপারেটিং সিস্টেম হচ্ছে এক ধরনের সফটওয়্যার যা কম্পিউটার ও ব্যবহারকারীর মধ্যে যোগাযোগ স্থাপন করে এবং কম্পিউটারের সব হার্ডওয়্যার ও সফটওয়্যারকে পরিচালনার কাজে নিয়ন্ত্রণ করে। ঠিক আছে, এই জিনিসটাই হচ্ছে অপারেটিং সিস্টেম বা সংক্ষেপে ওএস। প্রিয় শিক্ষার্থী, ধরো একটি ক্লাসরুমে অনেক ছাত্রছাত্রী আছে, কেউ বই চাইছে, কেউ পানি চাইছে, কেউ বোর্ড পরিষ্কার করতে বলছে। সবাই যদি সরাসরি শিক্ষকের কাছে এই কথাগুলো বলে তাহলে শিক্ষক কি হবে? বিরক্ত হয়ে যাবে না? শিক্ষক বিরক্ত হয়ে যাবে না? কেউ হয়তো বলছে স্যার আমার বই লাগবে, কেউ বলছে স্যার আমার পানি লাগবে, কেউ বলছে স্যার বোর্ডটা একটু কাইন্ডলি পরিষ্কার করে দেন। শিক্ষকের এতগুলো কাজ কিন্তু একসাথে সামলানো কিছুটা ডিফিকাল্ট হয়ে যায়। তাই শিক্ষক কিন্তু ক্লাসরুমে একজন মনিটর ঠিক করেন, তাই না? তাই শিক্ষক একজন মনিটর ঠিক করলেন। এখন সবাই তার দরকারের কথা আগে মনিটরকে বলে, আর মনিটর সেটা গুছিয়ে শিক্ষকের কাছে পৌঁছায়। ঠিক তেমনি কম্পিউটারে অনেক কাজ একসাথে হয়, যেমন গান শোনা, টাইপ করা, ভিডিও দেখা, ইন্টারনেট চালানো ইত্যাদি। সব কাজ একসাথে সরাসরি কম্পিউটারের হার্ডওয়্যারে গেলে এটা বিশৃঙ্খলা হতে পারত। ঠিক আছে, এই বিশৃঙ্খলা এড়ানোর জন্য আছে অপারেটিং সিস্টেম, যা সবকিছু গুছিয়ে ঠিকভাবে পরিচালনা করে। তাই বলা হয় অপারেটিং সিস্টেম হচ্ছে কম্পিউটারের ক্লাস মনিটর। ঠিক আছে, অপারেটিং সিস্টেম হচ্ছে কম্পিউটারের প্রাণ। আমরা জেনেছি এর আগে, জীবনের সাথে তুলনা করেছি, আবার আমরা তুলনা করছি কিসের সাথে? কম্পিউটারের ক্লাস মনিটর, যে প্রতিটি কাজ সুশৃঙ্খলভাবে করায়, হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে এটা সমন্বয় তৈরি করে, এটা মিডিয়া হিসেবে কাজ করে। সহজ করে বললে কম্পিউটার হলো একটি গাড়ি, গাড়ির ইঞ্জিন, চাকা, স্টিয়ারিং ব্রেক, এই স্টিয়ারিং ব্রেক সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু তুমি যদি না জানো যে কিভাবে গাড়ি চালাতে হয় তাহলে তো সেইটা দিয়ে কোথাও যাওয়া সম্ভব না। সম্ভব কি না? গাড়ি, একটা গাড়ি আছে, গাড়ির সব কিছু, সব পার্টসপাতি ঠিক আছে, কিন্তু তুমি গাড়ি চালাতে পারো না, তাহলে সেই গাড়ি নিয়ে তো কোথায় যাওয়া সম্ভব না, তাই না? এখন ধরে নাও অপারেটিং সিস্টেম হচ্ছে সেই ড্রাইভার যে গাড়িটাকে চালায় এবং তোমাকে নির্দিষ্ট গন্তব্য স্থানে তোমাকে পৌঁছে দেয়। ঠিক আছে, ড্রাইভার ছাড়া যেমন গাড়ি অচল, তেমনি অপারেটিং সিস্টেম ছাড়া কম্পিউটারও অচল। আরও সহজ করে বললে কম্পিউটার হচ্ছে একটি খালি টিভি আর অপারেটিং সিস্টেম হচ্ছে সেই রিমোট কন্ট্রোল, যার সাহায্যে তুমি টিভি চালাতে, চ্যানেল বদলাতে বা ভলিউম কমাতে কিংবা বাড়াতে পারো। আশা করি অপারেটিং সিস্টেম কি এইটা সম্পর্কে তোমরা ধারণা লাভ করে ফেলেছো যে অপারেটিং সিস্টেম আসলে জিনিসটা কি, বা সংক্ষেপে যেটাকে ওএস বলা হয়, অপারেটিং সিস্টেম। ঠিক আছে, এবার চলো দেখে নেওয়া যাক অপারেটিং সিস্টেমের প্রধান কাজ কি। প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছা হচ্ছে অপারেটিং সিস্টেমের কাজগুলো আসলে কি কি। চলো দেখে নেওয়া যাক। কম্পিউটার চালু হলে প্রথমে এটি কাজ শুরু করে দেয়। কম্পিউটার চালুর সাথে সাথেই অপারেটিং সিস্টেম কিন্তু কাজ শুরু করে দেয়। হার্ডওয়্যার যেমন প্রিন্টার, কিবোর্ড, মাউস ও সফটওয়্যারকে একত্রে কাজ করতে কিন্তু এটা হচ্ছে সাহায্য করে বা কাজ করায়, ঠিক আছে। একাধিক কাজ একসাথে পরিচালনা করতে পারে, যেটাকে বলা হয় মাল্টিটাস্কিং, ঠিক আছে। মাল্টিটাস্কিং, মাল্টি মানে একাধিক, টাস্ক মানে কাজ, একসাথে অনেক কাজ একসাথে পরিচালনা করাকে বলা হয় মাল্টিটাস্কিং। তাহলে এই মাল্টিটাস্কিং কিন্তু অপারেটিং সিস্টেম এটা পরিচালনা করতে পারে। ব্যবহারকারীর কমান্ড বুঝে এবং তার ভিত্তিতে সে কাজ করে থাকে। চলো আর একটু বিস্তারিত জেনে নেওয়া যাক অপারেটিং সিস্টেমের কাজ সম্পর্কে। প্রথমে হচ্ছে প্রসেস ম্যানেজমেন্ট। প্রথম কাজটা কি? Process management. একটি কম্পিউটারে একাধিক কাজ একসাথে, একটা কম্পিউটার কিন্তু একাধিক কাজ একসাথে চালাতে পারে। যেমন তুমি গান শুনছো, সেই সঙ্গে একটি ফাইল ডাউনলোড হচ্ছে, আবার টাইপও করছো। এই সবগুলো কাজকে অপারেটিং সিস্টেম সুশৃঙ্খলভাবে পরিচালনা করে, ঠিক আছে। এইটাকেই বলা হচ্ছে প্রসেস ম্যানেজমেন্ট। মাল্টিটাস্কিং যে করা, এই মাল্টিটাস্কিংটাকেই অ্যাকচুয়ালি বলা হচ্ছে প্রসেস ম্যানেজমেন্ট, ঠিক আছে। অনেকগুলো প্রসেস একসাথে চলছে, সেটাকে ম্যানেজ করা, এটা কার কাজ? অপারেটিং সিস্টেমের কাজ। তাহলে মাল্টিটাস্কিং একসাথে দেখো এখানে বলছে গান শুনছো, সেই সঙ্গে ফাইল ডাউনলোড হচ্ছে, আবার কি হচ্ছে, টাইপও করছো, তিনটা কাজ একসাথে চলছে। তো তিনটা প্রসেস, তিনটা কাজ, তিনটা প্রসেস একসাথে চলছে, এই প্রসেসগুলোকে ম্যানেজমেন্ট করছে অপারেটিং সিস্টেম। এই কারণে এই মাল্টিটাস্কিং ম্যানেজমেন্ট এটা হচ্ছে অ্যাকচুয়ালি কি? Process management. এরপরে আসছে মেমোরি ম্যানেজমেন্ট। কোনো অ্যাপ্লিকেশন কতটুকু র্যাম ব্যবহার করবে, কোন জায়গায় কতটুকু ডেটা থাকবে, এসব অপারেটিং সিস্টেম ঠিক করে দেয়। আমার র্যাম যে বলেছিলাম না তোমাদের, কিন্তু বিগত ক্লাসে পড়ানো হয়েছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। তো এই র্যান্ডম অ্যাক্সেস মেমোরির ভিতরে কিন্তু একটা ধারণ ক্ষমতা থাকে, হতে পারে সেটা আট জিবি, হতে পারে ষোলো জিবি, বত্রিশ জিবি, চৌষট্টি জিবি, তো এই আরও অনেক বেশি হতে পারে। আমি কিন্তু তোমাদের দেখেছিলাম সাতশো আটষট্টি জিবি পর্যন্ত কিন্তু দেখেছিলাম। এটা হচ্ছে প্রফেশনাল একটা কম্পিউটারে, নিশ্চয়ই তোমাদের মনে আছে। তো এই র্যামের কোন অ্যাপ্লিকেশনটা বা কোন অ্যাপটা, অ্যাপ্লিকেশন সফটওয়্যারটা কতটুকু এই র্যামের ধারণ ক্ষমতা গ্রহণ করবে কি না করবে, এই জিনিসটা কিন্তু এই যে অপারেটিং সিস্টেম সেটা মানে নির্ধারণ করে দেয়। এইটাকে বলা হচ্ছে মেমোরি ম্যানেজমেন্ট। আবার ধরো তুমি একটা সিনেমা বা একটা কোনো কিছু তুমি তোমার ল্যাপটপ বা তুমি তোমার ডেস্কটপে রেখে দিতে চাও, কতটুকু জায়গা সেটা খাবে, হ্যাঁ, এই স্টোরেজের কতটুকু জায়গা সেটা দখল করে রাখবে, এটাও কিন্তু এই মেমোরি ম্যানেজমেন্টের মাধ্যমেই হয়ে থাকে। এটা কে করে থাকে? অপারেটিং সিস্টেম করে থাকে। এরপরে আসছে ফাইল ম্যানেজমেন্ট। তুমি যখন কোনো ফাইল তৈরি করো বা সংরক্ষণ করো, তখন অপারেটিং সিস্টেমই তা সঠিকভাবে রাখে এবং প্রয়োজন হলে তা খুঁজে বের করে নেয়। মানে তুমি একটা ফাইল তৈরি করেছো, কিছু একটা তৈরি করেছো তুমি কম্পিউটারে, বা তুমি একটা ছবি হয়তো আঁকিয়েছো, এই ছবিটা তুমি কি করবা, কম্পিউটারে সেভ করে রাখবা। এখন ওইটাকে খুঁজে পেতে কোন জায়গায় ফাইলটা আছে, কোথায় আছে না আছে, হ্যাঁ, কোন আকারে আছে, কি ফরম্যাটে আছে, এই জিনিসগুলো খুঁজে পেতে না পেতে ওই দেখালো তুমি কোনো অনেকগুলো তৈরি করেছো, তোমার একটা প্রয়োজনীয় একটা ছবি দরকার, তুমি সার্চ দিয়ে খুঁজে বের করলা। এই যে এই সার্চ ম্যানেজমেন্ট থেকে শুরু করে এভরিথিং, এইটা হচ্ছে ফাইল ম্যানেজমেন্ট। এটা কে করে থাকে? অপারেটিং সিস্টেম এই কাজটি করে থাকে, ঠিক আছে। এরপরে কি ডিভাইস ম্যানেজমেন্ট। ডিভাইস ম্যানেজমেন্ট হচ্ছে মাউস, কিবোর্ড, প্রিন্টার, স্ক্যানার, এই যে যত ইনপুট আউটপুট ডিভাইস আছে, এই ইনপুট আউটপুট ডিভাইসের মাধ্যমে কিভাবে কম্পিউটারকে নিয়ন্ত্রণ করা হবে, কোন ডিভাইসের কাজ কি হবে, মাউস দিয়ে যে আমি হাত দিয়ে এইভাবে সরাচ্ছি এটার কাজ আসলে কিভাবে হবে, এই জিনিসটাও কিন্তু নিয়ন্ত্রণ করছে হচ্ছে মানে অপারেটিং সিস্টেম। এই যে কাজটা করছি মাউস দিয়ে কম্পিউটারকে নিয়ন্ত্রণ করছে, এটাকে বলা হচ্ছে ডিভাইস ম্যানেজমেন্ট, ঠিক আছে। ডিভাইস ম্যানেজমেন্টের কাজও কিন্তু করে থাকে। এরপরে আসছে ইউজার ইন্টারফেস। আমরা যে স্ক্রিন দেখি, মেনু দেখি, বাটনে ক্লিক করি, সবই এটা কি অপারেটিং সিস্টেমের গ্রাফিক্যাল ইন্টারফেসের মাধ্যমে সম্ভব হয়। মানে এই যে গ্রাফিক্যাল ইন্টারফেস মানে এই যে আমরা দেখতে পাচ্ছি যা কিছু, এটার কি কালার হবে, তারপরে এটা দেখতে কেমন হবে, এটার ফন্ট সাইজ কত হবে কি না হবে, এসব কিছু বিষয় আশয় কিন্তু আছে। তারপরে এই যে মূলত এই যে আমাদের মনিটরটা আমরা যখন দেখছি ডেস্কটপে, আমরা স্ক্রিনটা দেখছি, এই স্ক্রিনটার ভিতরে আমরা দেখতে পাই উইন্ডোজ কি কি থাকে, তারপরে ওখানে টাস্ক ম্যানেজার থাকে, সার্চ দেওয়ার মতো বিভিন্ন জিনিস থাকে। এই জিনিসগুলো কেমন হবে না হবে, এই সব কিছুই কিন্তু এই গ্রাফিক্যাল যে ইন্টারফেসটা আছে সেটা কিন্তু নিয়ন্ত্রণ করছে অপারেটিং সিস্টেম, কি কালারের হবে না হবে, হ্যাঁ, এইটাকে বলা হচ্ছে ইউজার ইন্টারফেস। এটাও অপারেটিং সিস্টেমের অন্যতম একটা প্রধান কাজ, এটাকে নিয়ন্ত্রণ করা। এবার আসছি অপারেটিং সিস্টেম কেন গুরুত্বপূর্ণ। অপারেটিং সিস্টেম ছাড়া কম্পিউটার চলবেই না। প্রথম কথা, কম্পিউটারের যেহেতু এটা প্রাণ, অপারেটিং সিস্টেম ছাড়া কম্পিউটার আসলে চলবেই না। এটি ছাড়া হার্ডওয়্যার শুধুই একটা যন্ত্রপাতি ছাড়া আর কিছুই না। হার্ডওয়্যারকে তো পরিচালনা করা লাগবে, তাই না? তো এই অপারেটিং সিস্টেম ছাড়া আসলে পরিচালনা করা সম্ভব না। অপারেটিং সিস্টেম না থাকলে আমরা কোনো অ্যাপই চালাতে পারতাম না। এটি আমাদের কাজ সহজ করে এবং নিরাপত্তা দেয়। এটি মাল্টিটাস্কিং করতে সাহায্য করে, অর্থাৎ একসাথে একাধিক অ্যাপ এটার মাধ্যমে চালানো সম্ভব। জনপ্রিয় কিছু অপারেটিং সিস্টেম সম্পর্কে এখন আমরা জানবো।
জনপ্রিয় অপারেটিং সিস্টেম সব থেকে জনপ্রিয় সেটা হচ্ছে উইন্ডোজ, মাইক্রোসফটের তৈরি এটা, ঠিক আছে? এটা সব থেকে বেশি ব্যবহৃত হয়, ঠিক আছে? ডেস্কটপে বা ল্যাপটপে এটা সব থেকে বেশি ব্যবহৃত হয়। এটার উদাহরণ হচ্ছে মাইক্রোসফটের Windows X P seven, ten, eleven, এভাবে সেভেনের পরে এইট আছে, এইট পয়েন্ট ওয়ান আছে, ঠিক আছে, ভিস্তা আছে, এরকম অনেক আছে, অনেক নাম আছে। তো আমরা এখানে দেখে নিচ্ছি যে এক্সপির আগেও কিন্তু অনেকগুলো ছিল, নাইনটি এইট বা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ছিল। তো এর ভিতরে সব থেকে জনপ্রিয় যেগুলো আছে সেটা হচ্ছে উইন্ডোজ এক্সপি, এটার নাম আমরা শুনেছি, সেভেনের নাম শুনেছি অনেক জনপ্রিয়, টেন বর্তমানে চালাই সবাই হচ্ছে ইলেভেন। এই জিনিসগুলো হচ্ছে অ্যাকচুয়ালি অনেক জনপ্রিয়। তো উইন্ডোজ দেয়া কম্পিউটার বলতেই কিন্তু আমরা বুঝি যে কম্পিউটারে আমরা কোথায় যাচ্ছি, উইন্ডোজ দিতে যাচ্ছি। আসলে উইন্ডোজ দেয়া কিন্তু কথাটা ঠিক না, এটা আমরা হচ্ছে অপারেটিং সিস্টেম ইনস্টল দিতে যাচ্ছি, ঠিক আছে? উইন্ডোজ নামটা কেন হয়েছে, আমরা বিশেষ করে আমাদের বাংলাদেশে আমরা সব থেকে বেশি প্রচলন হয় হচ্ছে মাইক্রোসফট কোম্পানির উইন্ডোজের অপারেটিং সিস্টেম হিসাবে, এই জন্য কিন্তু আমরা উইন্ডোজ দেওয়া বুঝি। যেমন আমরা বলি যে হোন্ডা চালাচ্ছে, হোন্ডা কিন্তু না, ওটা আসলে কি মোটর বাইক। মোটর বাইকের একটা কোম্পানির নাম হচ্ছে হোন্ডা। এটা বাংলাদেশে প্রচলন হয়েছে হোন্ডা নামে কেন? ওই সময় হোন্ডা কোম্পানির এত বেশি প্রচলন ছিল বাংলাদেশে যে এটা মানুষ যদি এখন অন্য কোনো কোম্পানির হোন্ডাও দেখে, মনে করো সুজুকির একটা হোন্ডা দেখ, সরি সুজুকির একটা বাইক দেখলো, মানুষ বলবো এটা হচ্ছে হোন্ডা, সুজুকির হোন্ডা। হোন্ডা কিন্তু ভিন্ন একটা কোম্পানির নাম। তেমনি এই আমরা বলে থাকি অপারেটিং সিস্টেম বলতেই আমরা বুঝি হচ্ছে উইন্ডোজকে। এটা হচ্ছে আমাদের এখানে প্রচলন হয়ে গিয়েছে। যেমন ওই যে আমি গত ক্লাসে আরেকটা বললাম না যে আমরা ইন্টারনেট প্যাক বলতে আমরা কি বুঝি, আমরা বুঝি এমবি, আমার মোবাইলে এমবি নাই, আসলে কি আমার মোবাইলে ইন্টারনেট নাই, এটা হচ্ছে সঠিক। তাহলে অপারেটিং সিস্টেম মাইক্রোসফট কোম্পানির সব থেকে জনপ্রিয় এটা হচ্ছে উইন্ডোজ। উইন্ডোজের আমরা এখানে কিছু উদাহরণ দেখলাম কি Windows X P, Windows seven, ten, eleven ইত্যাদি। এরপরে আসছে হচ্ছে লিনাক্স। এটি একটি open source operating system, programmer এবং সার্ভার মেশিনে বেশি ব্যবহৃত হয় এটা। উদাহরণ লিনাক্সের উবুন্টু, তারপরে আছে হচ্ছে মিন্ট, ডেবিয়ান, তারপরে ফেডোরা, এগুলো হচ্ছে লিনাক্সের খুবই হচ্ছে নাম করা। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে উইন্ডোজ এক্সপি সেভেন, এই বিভিন্ন উইন্ডোজের ভার্সন, যেমন এটা মাইক্রোসফটের উইন্ডোজের ভার্সন, এগুলো হচ্ছে সেরকম লিনাক্সের ভার্সন, ঠিক আছে। এরপরে আসছে ম্যাকওএস, অ্যাপেল কোম্পানির কম্পিউটারের জন্য তৈরি অপারেটিং সিস্টেম হচ্ছে এটা। এটা দেখতে অনেক আকর্ষণীয়, ব্যবহারের ক্ষেত্রে অনেক মসৃণ, এটা অসাধারণ, এক কথায় এটা অসাধারণ।
কিন্তু এটা যেহেতু অ্যাপেলের জন্য তৈরি করা হয়, সেহেতু যেহেতু আমরা অ্যাপেল ইউজার কম, যার জন্য আমরা কিন্তু মূলত উইন্ডোজের সাথেই বেশি পরিচিত। হ্যাঁ, এটার উদাহরণ কি আছে? এটা ম্যাক ওএস, এটা বিভিন্ন হিংস্র প্রাণীর নামে হয়ে থাকে সাধারণত। পুমা, স্নো লেপার্ড, লেপার্ড ছিল এর আগে, তারপরে হচ্ছে লায়ন, টাইগার ছিল। হ্যাঁ, এরকম বিভিন্ন প্রাণীর নামে কিন্তু অ্যাকচুয়ালি এটা হয়ে থাকে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি হ্যাঁ, ম্যাক ওএস এর বিভিন্ন ভার্সনের নাম। এরপরে আসছে হচ্ছে অ্যান্ড্রয়েড। এটা তো আমরা খুবই পরিচিত, মোবাইল ফোনে আমাদের আমরা ব্যবহার করে থাকি। অ্যাকচুয়ালি আমরা মোবাইল বলতেই বুঝি হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল। অ্যান্ড্রয়েড ছাড়াও কিন্তু আর অনেক বিষয় আছে, হ্যাঁ, আইওএস আছে, তারপরে হচ্ছে জাভা আছে, এরকম অনেক কিছু আছে, মাইক্রোসফটের আছে। তো এখানে আমরা দেখে নেই যে অ্যান্ড্রয়েড এটা স্মার্টফোনে সাধারণত এটা স্মার্টফোনেই ব্যবহার করা হয়। এটা গুগলের তৈরি একটা জিনিস, একটা প্রোডাক্ট। এর উদাহরণ হচ্ছে অ্যান্ড্রয়েডের জেলিবিন, এটা ফোর পয়েন্ট ওয়ান ছিল সম্ভবত, যদি আমি ভুল না করে থাকি। এটা ওই সময়ই হচ্ছে খুবই জনপ্রিয় ছিল, এই জন্য এই নামটা দিয়েছি। মার্শমেলো আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি, এটাও জনপ্রিয় ছিল। বর্তমানে যেটা চলে সেটা হচ্ছে পাই। এগুলো হচ্ছে অ্যান্ড্রয়েডের বিভিন্ন ভার্সন, ঠিক আছে। অ্যান্ড্রয়েডের আরও এরকম যত দিন যাবে ভার্সন আসতে থাকবে। আইওএস, অ্যাপেল, অ্যাপেল মোবাইল সম্পর্কে আমরা জানি যে অ্যাপেল মোবাইল ডিভাইসের জন্য এটা ব্যবহার করা হয় এই অপারেটিং সিস্টেমটা। তো এখানে আমরা জানি যে অ্যাপেলের আইওএস এটা খুব সরলভাবে এরা নাম দেয়। এই যেমন আমরা অ্যান্ড্রয়েডে দেখতে পাচ্ছি জেলিবিন, মার্শমেলো, তারপরে পাই, এরকম যা কিছু আছে, হ্যাঁ, কিটক্যাট আছে, সব কিছু হচ্ছে খাবারের নামে, খাদ্যের নামে। আমরা যেমন ইসের অ্যাপেলের অপারেটিং সিস্টেম যেটা হচ্ছে ম্যাকের বা ম্যাক বা যেটা হচ্ছে কম্পিউটারের জন্য আছে, সেটার নাম যেমন দেখলাম হিংস্র প্রাণীর নামে, কিন্তু এক্ষেত্রে আইওএস যেটা হচ্ছে আই আইফোনের জন্য যেটা ব্যবহার করা হয় সেখানে তারা তেমন কোনো নাম ব্যবহার করে না। তারা এই যে এরকম আইওএস ফিফটিন, সিক্সটিন, আইফোন ফিফটিনে ব্যবহার করে আইওএস ফিফটিন, আইফোন সিক্সটিনে ব্যবহার করে আইওএস সিক্সটিন, এইভাবে হচ্ছে তারা ইউজুয়ালি এই ভার্সনগুলো ব্যবহার করে থাকে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী, অপারেটিং সিস্টেম হলো কম্পিউটারের প্রাণ বা মস্তিষ্ক। এটা নিয়ে আমি বারবারই বলেছি, যা না থাকলে কম্পিউটার শুধু একটি যন্ত্র হয়ে থাকবে, কাজ করতে পারবে না। তো অপারেটিং সিস্টেম ও সফটওয়্যারের মধ্যে সম্পর্কটা কি? অপারেটিং সিস্টেম হচ্ছে একটি প্ল্যাটফর্ম তৈরি করে যেখানে অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো কাজ করে। যেমন আমরা এমএস ওয়ার্ড আর ভিএলসি প্লেয়ার, গুগল ক্রোম ইত্যাদি ব্যবহার করি। এসব এসব কিছুই অপারেটিং সিস্টেমের উপর নির্ভরশীল। অপারেটিং সিস্টেম ছাড়া এরা কাজ করবে না। আবার অপারেটিং সিস্টেম হার্ডওয়্যারের সঙ্গে সরাসরি কাজ করতে পারে, কিন্তু অ্যাপ্লিকেশন সেটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার যেগুলো আছে অ্যাপ্লিকেশন পারে না, ঠিক আছে, তাদের অপারেটিং সিস্টেমের সাহায্য নিতে হয়। তো এখন তোমাদের জন্য কিছু কুইজ ও প্রশ্নোত্তর।
অপারেটিং সিস্টেম কি বলো তো দেখি, তোমাদের মধ্যে কে বলতে পারো অপারেটিং সিস্টেম কি, খুব সংক্ষেপে বলো। দ্বিতীয়টি, কোনো কোন অপারেটিং সিস্টেম মোবাইলে ব্যবহার করা হয়? কোন অপারেটিং সিস্টেম মোবাইলে ব্যবহার করা হয়? অনেকেই বলতে পারছো, অ্যান্ড্রয়েডের নাম বলছো, আর কি আছে বলো তো? আমি কিন্তু বলেছি আমার ক্লাসে, ভেবে বলো। আচ্ছা, প্রসেস ম্যানেজমেন্ট বলতে কি বোঝায়? পড়িয়েছি আমি তোমাদের। প্রসেস ম্যানেজমেন্ট কি বলো তো? কেউ কেউ হয়তো বলতে পেরেছো, ওই যে বলেছি মাল্টিটাস্কিং, মনে পড়েছে? গুড। প্রসেস ম্যানেজমেন্ট। আচ্ছা, উইন্ডোজ এবং লিনাক্সের মধ্যে পার্থক্য কি বলো? উইন্ডোজ এবং লিনাক্সের মধ্যে পার্থক্য কি বলতে পেরেছো? আচ্ছা, তো এখন চলে আসি আমাদের উপসংহার এবং হোমওয়ার্ক অংশে। প্রিয় শিক্ষার্থী, আজকের আলোচনায় আমরা দেখলাম অপারেটিং সিস্টেম কি, এটি কিভাবে কাজ করে এবং এর ধরন, গুরুত্ব এবং উদাহরণ সমূহ। এখন আসো তোমাদের জন্য হোমওয়ার্ক। হোমওয়ার্ক, তুমি যদি নিজের একটি নতুন অপারেটিং সিস্টেম তৈরি করতে চাও, ধরে নিচ্ছি যে তুমি তোমার মেধাকে কাজে লাগিয়ে একটি অপারেটিং সিস্টেম তৈরি করবে, তো তুমি একটি নিজের অপারেটিং সিস্টেম যদি তৈরি করতে চাও তাহলে সেখানে তুমি কি কি ফিচার যুক্ত করতে চাইবে তার এবং কেন যুক্ত করতে পারবে তার উপরে ভিত্তি করে দশ বারো লাইনের একটা প্যারাগ্রাফ তুমি লিখে আনবে বাসা থেকে, যে তুমি একটি অপারেটিং সিস্টেম তৈরি করতে চাও, তার ভেতরে তুমি কি কি ফিচার বা কি কি ধরনের সুযোগ সুবিধা তুমি রাখতে চাও বা নতুন কি কি আরও থাকতে পারে, এর উপর ভিত্তি করে তুমি বাসা থেকে তোমার নিজের মতো করে দশ বারো লাইনের এরকম একটা প্যারাগ্রাফ লিখে নিয়ে আসবে। সম্মানিত ফ্যাসিলিটেটর, আপনি তাদেরকে এই বিষয়ে নির্দেশ দিবেন এবং তাদের এই হোমওয়ার্কটি সঠিকভাবে যাচাই করে নেবেন। তো প্রিয় শিক্ষার্থী, চলো দেখে নেওয়া যাক নতুন কি কি শিখলাম। আমরা নতুন শিখেছি Windows, Linux, Mac O S, iOS, Android, process management, file management, device management, memory management, এরপরে ইউজার ইন্টারফেস, এই জিনিসগুলো সম্পর্কে আমরা শিখলাম। চলো দেখে নেওয়া যাক আজকের ক্লাসে আমরা কি কি করলাম। আমরা ক্লাসের শুরুতেই আজকে শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছি, বিভিন্ন আউটপুট ডিভাইস সম্পর্কে আমরা জেনেছি, এমনকি না সরি আমরা এই জিনিসগুলো আগের এই জিনিসগুলো সম্পর্কে জেনেছি, ওইটা আরও আগেকার অংশ ছিল, নিশ্চয়ই তোমাদের মনে আছে। প্রিয় শিক্ষার্থী, আগামী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি। সকলের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।